Hello everyone, hello, how are you all friends? হ্যাঁ মারি, তুমি একটা ইয়ে বলে দাও, বলো, বলে ফেলো, সুন্দর করে বলে ফেলো। এটা স্টপ করো, এটা স্টপ। হ্যাঁ কল করো।
কালপালাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
হয়েছে হয়েছে, হয় নাই তো? সুন্দর করে কও। এটা কি স্টপ রাখো না তো, পরেরটা চাইবো। এটা স্টপ করো, স্টপ। আবার বলো। হ্যাঁ আচ্ছা, সুন্দর করে একবার বলো। সবাই লাইক, সবাই সাবস্ক্রাইব করে দাও, বলো। হুম, বলো সবাই সাপোর্ট করে দাও, বলো
সাপোর্ট করে দিত।
সবাই সাপোর্ট করে দিও। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, এটা আমাদের চলে আসো অল এভরিওয়ান ফ্রেন্ডস। মানে বাবা জুতো কই? তুমি কি দেখো, কি দেখো? মানে মোবাইল দেখতেছে। হাই দিয়ে দাও। হ্যাঁ সবাই হাইকে দিয়ে দিয়েছো। Thank you for see watching my video, thank you. তুমি এটা কি চাও মারি? দেখো সবাইকে দেখে দে, তুমি কি দেখো, এটা কি চাও? কি কো? ইস ইস ইস। হ্যালো, আমাদের মারিয়া মোবাইল দেখতেছে সুন্দর করিয়া। সবাই দেখি মারি, তুমি কি চাও দেখাও, মোবাইলে দেখাও। মোবাইলে সুন্দর ভিডিও চাও, ফানি ভিডিও দেখো। তুমি তো পরে যাইতেছো। তুমি সুন্দর ভিডিও চাও, কি চাও মারামারি করে।
মারামারি চাও, চলো মারি, চলো রাস্তা যাবে না মারি, চলো বাবা রাস্তার দিক থেকে একটা ঘুরান দেয় আসা।
আমার এখন মাতিয়ে তো সকাল আরেকবার মনে হয়েছে বুঝলি।
হ্যাঁ এখন হাঁটতে উঠতে যাইতেছি, গরম তো। মারে দরজা দে না, তোর আম্মুর কাছে দরজা দিয়ে দিত। আয় জুতো হে রাস্তা দিয়ে দরজা দিয়ে আসো। আয় তাই পোলা পানি কি ধরে দেখে আসি। আয়ো তাড়াতাড়ি আসো মারিয়া। এখানে কি মাছ রে, কি মাছ ধরাস?
চিংড়ি
চিংড়ি উঠেনি?
এই সাহায্যের জন্য
কয়টা উঠছে চিংড়ি?
দেখবেন, দেখাই দেখ ওটা আঙ্গুলকে থাকলে খাবে না, আর মাছ দেখি রাখবি থাকবি না আঙ্গুলকে কি মাছ কি লাগবে
আরে এদিকে ওই যে পোলা পানি চিংড়ি ধরে, এদিকে আয়। এক কেজি হবে নি?
এক কেজি কম এত দেয় মাছ কি এত মাছ কি
তাই কতটি উঠছে নিয়ে আয় দাদা। ওরে ভালো চিংড়ি উঠছে তারে, অনেকটি চিংড়ি উঠছে।
ল ল মাছ তো ল মন দাবি
আসছো নি মারিয়া?
আগে মাছ
কি আরে চিংড়ি মাছ ধরে হলাম ছোট ছোট। তুমি দরজা বন্ধ করে আয়ো, তাড়াতাড়ি আসো। তুমি কই? জুতো এই দরজা দিয়া নিয়ে আয়ো যাও। আয় মারি কান্না করতেছে, এদিক দিয়ে যাও। একে জুতোটা দেখ না একটু। আয় আয় জুতো ওইটি পা দিয়ে যাও। এগুলো সেরা কান্না করতেছে। থাক বাবা, জুতা এনে দে, জুতা এনে দে, থাক, হ্যাঁ জুতা এনে দে, জুতা এনে দে। এই যে জুতো লেখান, জুতো পায়ে দিব। আমার এই জুতো আনছি, আসা আসা। আবার একটু কান্না করো। না, জুতো পাই দাও। তাম্বুল কর দরজা দিয়ে দিতে। হাই করো, হাই করো, হাই দাও, হাই দাও।
হ্যাঁ
আসো সাহেব, পুরো অনেকটা চিংড়ি মাছ পাইছে মারি। আসো, অনেকগুলো চিংড়ি মাছ পাইছে। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, সবাই কেমন আছো? সবাই লাইক কমেন্ট করে যাও। মাছ ধরতেছে, এই যে মাছ ধরতেছে, এই যে মাছ ধরতেছে, এই যে মাছ ধরতেছে, এই যে উঠছি নি, উঠছি নি। কি রে,
বোতল নিয়ে মাতিয়া যাবে।
ও যে চিংড়ি লাফাইতেছে রে।
বোতল না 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 বোতল গেলে যা তোমার স্টিল লং লাগবে। আর ইয়া গো ইয়াক না বালতি আনিছন আরো খেপছেন না। এ এ তবে আর বড়া হ্যাঁ আচ্ছা
হুম, আবার খাপ দে। কি ও মনির ভাই কই যান?
আর বেড়া ধর কি না
হুম, জলদি যান,
এ বড়া দুই দিন দুগা খায় পাবড়া ইয়ানি ইর ইর বা খুব বড় না।
চলে আসো আমারে। হ্যাঁ উঠছে, উঠছে, মাছ উঠছে। আসো আমারে, ওই এদিক থেকে আসি কদ্দূর। আয়াত, আমাদের সুন্দর গ্রামটা একটু দেখাই সবাই, আসো সবাই লাইক শেয়ার কমেন্ট করে দাও এন্ড সাপোর্ট করে যাও। কে কোথায় আছো বা আমাদের লাইভটি দেখছো, সুন্দর এই প্রাকৃতিক ও সৌন্দর্য গ্রাম, যে যেখান থেকে দেখছো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
সবাই সাবস্ক্রাইব করে দাও। আরো দেখাবো। দেখো ছোট ছোট বাচ্চারা কি সুন্দর খেলা করতেছে। এই যে ছোট ছোট বাচ্চারা খেলা করতেছে। আরো আছে, লোড দিতেছে। কি মারি, তুমি যে হাঁসটা দেখাও। চলো আবার আসা। বাই বাই মারি, বাই বাই দিয়ে দাও। Bye bye bye.